আসসালামু আলাইকুম মিতু খানুম,
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি, আমি খুব খুশি আপনি আমার কল দিছেন। আমি লাখপতি হইছি, এর থেকে বেশি এক্সাইটেড আমি আপনার সাথে কথা বলতে পারতেছি। আমি আপনার অনেক বড় ফ্যান, বিগেস্ট ফ্যান ভাইয়া। Thank you ভাইয়া আমার সময় দেওয়ার জন্য। আমার।
Thank you.
আমাদের আত্মীয় স্বজন আমরা সবাই কিনতেছি ইনশাল্লাহ, সবাই কিনতেছি।
Thank you, thank you. সবচেয়ে মানে বড় কথা হচ্ছে নিজে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, সুস্থ থাকতে হবে।
জি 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 জি
আমাদের দেশে তো ভেজাল পণ্যে তো সয়লাব হয়ে গেছে, সেটা আমাদের কসমেটিক্স, আমাদের পার্সোনাল কেয়ার, আমাদের হোম কেয়ার, সমস্ত কিছুতেই দেখা যায় যে ভেজাল হয়ে গেছে। সেই জন্যই কিন্তু আমরা হারলেন স্টোর করেছি, যেখানে অথেন্টিক সমস্ত কিছু পণ্য পাওয়া যায়।
জি আচ্ছা। না, আমরা সবাই এরকম হালেন স্টোরের জিনিস কিনে খুবই আনন্দিত, তারপর আবার ভালো লাগছে সব কিছুই।